Hello everyone, good morning আমার সকল বন্ধুদের। তো ভিডিওটা আজকে আমি ঘুম থেকে ওঠার পর কি কি করব না করব এই ভিডিওটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা কি আমার এই টাইপের MiniVlog দেখতে চাও? আমার লাইফস্টাইল, আমি কিভাবে থাকি, কি করি না করি, যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো, তাহলে আমি আরও আগ্রহী হব ভিডিও করতে। তো দেখো, আমি ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর ভগবানকে প্রণাম করে নিলাম, যেটা আমাদের রোজই করতে হয়। তারপরে ব্রাশ ট্রাশ সেরে ফ্রেশ হয়ে আমি রুমের মধ্যে চলে এসেছি। তারপর একটু আলনাটা গুছিয়ে নিলাম। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, দুটো কাপড়কে জয়েন্ট করা আছে, মানে শীতকাল চলে এসেছে, কাঁথা করবে আমার শাশুড়ি মা। তাই তোমাদের দাদাভাই, আমার টেলার মেশিন আছে, টেলার মেশিনে বসে এটা সেলাই ধরেছে, আর মা আজকে কাঁথাটা তৈরি করবে। তো দেখো, এটা একটু গুছিয়ে নিলাম, কারণ আলনাতে দেখতে খুব বাজে লাগছিল। তারপর আমি তো জল খেয়ে নিলাম। জল টল খাওয়ার পরে যেটা আমাদের ডাক্তারবাবু বলে থাকেন যে মর্নিংয়ে একটু ব্যায়াম করতে, এটা যদি সাধারণ মানুষও করে তাতে খুব ভালো। তো দেখো, আমি হালকার ওপর দিয়ে, মানে প্রেগনেন্সি টাইমে যতটুকু করতে হয় ততটুকুই করছি, খুব আস্তে আস্তে ধীরে ধীরে। তো দেখো, আমি এইভাবে ব্যায়ামটা করে নিলাম, তারপরেই ফ্রেশ হতে হবে। তাই মুখে একটু ক্রিম মাখতেই তো হবেই। আর তারপরে ভাবলাম চুলটাতেও একটু তেল দিয়ে দিই। আর দেখেছো বন্ধুরা, আমার চুলের কী অবস্থা, চুল একদম উঠে আমার চুল পুরো শেষ হয়ে গেছে, গোটা মাথায় চুল নেই বললেই চলে। তাও যতটুকুই আছে এটুকু তো আমাকে যত্ন নিতেই হয়। তো দেখো, তারপরে আমি চুল টুলগুলো সব আঁচড়ে নিলাম, ফ্রেশ হয়ে গেলাম, নিজেকেও একটু ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে। আর দেখলে কতগুলো চুল উঠেছে আমার। এই যে দেখো, সকালটা কিন্তু আমার এইভাবেই কাটে। অনেকদিন থেকে ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব, তো আজকে তাই করছি। আর ডক্টর আমাকে সাজেস্ট করেছিল একটা প্রোটিনের পাউডার। তো ওই প্রোটিনের পাউডারটা সকালে গরম জলে গুলে খেতে হয়, আর কিছু ড্রাই ফ্রুট থাকে, আর খেজুর থাকে, আর আমন্ড থাকে। তো এইভাবেই সকালটা কাটে আমার। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।